আজকে যাব আমরা সুন্দরবন। আর শিয়ালদার এসে পৌঁছালাম। দেখুন শিয়ালদার পরিবেশ। এই হচ্ছে আমাদের চেনা শিয়ালদা। হয়তো লোকাল ট্রেন একটা আসলো। আর আমরা সুন্দর আর আমরা সুন্দরবন যাচ্ছি। কে কে, পুরো তিনটে ফ্যামিলি রয়েছে আমাদের, আপনাকে দেখাবো কে কে যাচ্ছি আমরা সুন্দরবন।
কি মনে হয় নাকি
এই হচ্ছে আমাদের সব আজকের দু হাজার পঁচিশ সুন্দরবন ট্রিপ। সঙ্গে হচ্ছে নিতাই, তিনি ফারাক্কা থেকে এসেছেন, তার মিসেস। আর এই যে হচ্ছে সবাই চেনেন আপনারা, দেখেন।
আরে ইয়ে দেখো ডিএসএলআর বড় ক্যামেরাটা।
এই ট্রেনে উঠে পড়লাম। এখন আমাদের ট্রিপ পরবর্তী গন্তব্যস্থল ক্যানিং। ক্যানিং থেকে চলে যাব সুন্দরবন। ওখানে আমাদের টুরিস্ট প্যাকেজ রেডি রয়েছে। আর পরবর্তী কি হচ্ছে না হচ্ছে অবশ্যই জানাবো। ধন্যবাদ, শুভ সকাল। খাচ্ছি। এই যে দেখুন মিঠুন, এই যে বেগুন এটা,
আসবে
আর এই যে মিঠুন মেদিনীপুর থেকে এসছে,
সামনে সামনে হচ্ছে না।
ওনার ওয়াইফ মিসেস মিঠুনের, এটা মৌসুমী মজুমদার ফ্রম মালদা, তার হাজব্যান্ড নিতাই,
আর কি চাইছে বলো? খাওয়া যাবে এখানে করে নিতে পারবো না, সেটা কিন্তু পারবো না।
আর আমি। আর এই যে দেখুন আমারটা দেখবে না ওদিকে, এই দেখুন, এই যে অনুপ, আপনাকে দেখুন।
দেবো। এই দেখ, ওই দেখ কত লঙ্কা দেখ, এই পলাশ।
ঠিক আছে, দুপুরে লাঞ্চ দেখানো হলো সুন্দরবনের,
এখানে দাও তো দাদা একটা বেগুনি।
এইমাত্র পড়ে গেল ইলিশ উৎসবের ইলিশ সুন্দরবনে। দেখুন সাধারণ
মাছ কি এখন দেবো নাকি পরে দেবো মাছ?
প্রিমিয়াম সব যা লাগবে আনলিমিটেড। দেখুন আগে
শেষ খাও।
আজকে আমাদের দ্বিতীয় দিনে এটা চলছে, আনলিমিটেড আছে, যা লাগবে।
খাওয়া শেষ হয়ে গেল আমাদের, কখন ইয়ে করবে।
এই দেখুন, দেখতে পাচ্ছেন আজকে আমাদের সেকেন্ড ডে চলছে। সকালের টিফিন চলছে, লুচি মুড়ি, মুড়ি মিষ্টি। আর পরবর্তী ভিডিওতে আসবো আবার দুপুরে লাঞ্চে, দেখা হবে।
লাঞ্চে
বাদ বাকি কথা পরে হচ্ছে। শুভ সকাল। আমরা এখন আছি মা কালী ট্যুর অ্যান্ড ট্রাভেলসে। আজকে আমাদের তৃতীয় দিন, আমরা বেরিয়ে পড়লাম তৃতীয় দিনের ভ্রমণে। যা যা আজকে হবে আপনাদের সব দেখাবো। যাওয়ার আগে দেখুন আমাদের বোট সামনে দিয়ে এগিয়ে চলেছে। অনেক বড় সমুদ্রের মধ্যে আমরা চলেছি এগিয়ে। আজ আমাদের তৃতীয় দিন তথা শেষ দিন। আমরা যাচ্ছি সুন্দরবনের নতুন দিকে। এখন যাব আমরা বাঘ দেখতে। এই হচ্ছে আমাদের বোট, আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। দেখুন সবাই বসে রয়েছেন। দেখুন এই যে আমাদের শুভ ভাই, উনি বালিগঞ্জ থেকে, টালিগঞ্জ থেকে। কেমন লাগলো দুদিনে?
বলবো, বলেছি আমাদের প্রিমিয়াম, কিন্তু প্রিমিয়ামে খুব সুন্দর সার্ভিস না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম, সব প্রিমিয়াম।
সবই প্রিমিয়াম পেয়েছি আমরা।
আচ্ছা আচ্ছা
মানে ইয়ে থেকে নৌকা থেকে নামা থেকে শুরু করে রুম অব্দি গায়ে বলতে পারলে পুরো ভ্যানে করে সার্ভিস পৌঁছে দিয়েছে, মাটিতে পা ফেলতে দেয়নি, এত সুন্দর সার্ভিস।
আচ্ছা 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 আচ্ছা,
প্রতিটা মুহূর্তে ডাকলেই সার্ভিস, হেভি সার্ভিস হয়েছে একদম।
প্রিমিয়াম প্রিমিয়াম পেয়েছে তো? সো আমরা শম্ভুদার বক্তব্য শুনলাম। এবার আমরা দেখাবো চারদিক নদীটা ঘুরে। এই দেখুন চারদিকে জল আর জল আর খালি বোট। আমাদের পুরো ফ্যামিলি রয়েছে এখানে। চারটা ডিস্ট্রিক্ট, হাওড়া, মালদা, মেদিনীপুর এবং দক্ষিণ দিনাজপুর
আর টালিগঞ্জ।
আর টালিগঞ্জ। তো
খুব সুন্দর লাগলো, সবকিছু প্রিমিয়াম।
এই তিন দিনের তিন দিনের জার্নিতে কিছু বলো।
জার্নিটা খুব অফুরন্ত, সকাল থেকে রাত অবধি আমরা শুধু ঘুরেই যাচ্ছি।
আচ্ছা, সব প্রিমিয়াম তো?
একদম সব প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এবার চলে যাবো আমরা মেদিনীপুরের কাছে। এই তিন দিনে কেমন লাগছে একটু?
অবশ্যই ভালো লাগছে। আজকে আমাদের ভ্রমণের শেষ দিন এবং আজকে খুব ভালো ভালো জিনিস আছে দেখার, তার অপে- তার অপেক্ষায় আমরা আছি এখনো।
তৃতীয় দিন বাঘ। আচ্ছা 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 আচ্ছা,
খুব ভালোই কাটছে আর কি।
প্রিমিয়াম সব প্রিমিয়াম।
হ্যাঁ, তিন দিনের সমস্ত প্যাকেজ আমরা একদম পেয়ে গেছি, সমস্ত, কোনো কিছু অপূর্ণ নেই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ।
তার পরবর্তী বাঘ ভাল্লুক যা হবে পরবর্তী ব্লগে আসবো। ওকে, আর সবাই আসবেন। ধন্যবাদ। চলে আসলাম সুন্দরবনের একদম ভিতরে। দেখুন কত সুন্দর, চারদিকে জঙ্গল আর জঙ্গল। মনে হচ্ছে আমি চলে এসেছি অ্যামাজন জঙ্গলে, মনে হচ্ছে সুন্দরবন এসে অ্যামাজনের আনন্দ উপভোগ করলাম। এই হচ্ছে আমাদের আইফেল টাওয়ার।
চোখের লেখা সব চোখের লেখা।
এটা হচ্ছে আমাদের আইফেল টাওয়ার উপরে রয়েছি, পাঁচশো মিটার উপরে। সেখান থেকে উপভোগ করছি জল আর জল।
ওই চলাই
আসো,
কিছু বাইরে ইস্যু করবো, আরে সব নিচে ইস্যু করবো, নিচে কেন?
থামতে থাম যাচ্ছি। ও হাত ধরো, হাত ধরো, হাত ধরো। দেখুন চারদিকে জঙ্গল আর জঙ্গল, জঙ্গলের শেষ নেই। চলে এসেছি অ্যামাজনে একদম মনে হচ্ছে নিজেকে।
এই নিচে দেখা, এই বাঘের লেজ দেখতে পাচ্ছি, বাঘের লেজ এখান থেকে শুধু লেজটা দেখতে পাচ্ছি।
যারা আসেনি তারা নিচে রয়েছে দেখুন।
কোথায় গো পাগল?
ওই যে ওইদিকে দেখা যাচ্ছে।
এই চলো হয়ে গেছে, চলো আসো। দেখতে পেলেন আমরা আইফেল টাওয়ার উপরে। চলো চলো,
দাঁড়াও, যাও।
এই যে আমার মিঠুন, আইফেল টাওয়ার মিঠুন চলে এসছে।
আইফেল টাওয়ার, হ্যাঁ আইফেল টাওয়ার উঠে গেছি আমরা এখন, খুব হাওয়া দিচ্ছি।
হ্যাঁ, এখান থেকে সমস্ত কিছু প্রচণ্ড হাওয়া পাচ্ছি আমরা, মনে হচ্ছে আমরা অ্যামাজন জঙ্গলে চলে এসেছি। এত সুন্দর সুন্দর পরিবেশ, অসাধারণ। এবার আমরা নিচের দিকে নামবো। রাত নেমে যাও, আন্টি হাত ধরো, আন্টি হাত ধরো। হ্যাঁ, আমরা নিচের দিকে নামছি আস্তে আস্তে। এত সিঁড়ি রয়েছে দেখানো তো সম্ভব নয়, তাই অল্প অল্প করে দেখাচ্ছি আপনাদেরকে। নেমে গেলাম আস্তে আস্তে, আমাদের লাস্ট পজিশন চলে এসেছি। এটা হচ্ছে আমাদের সিঁড়ি, আর লোক আসছে আস্তে আস্তে সিঁড়িতে। এই চলে এসছে, মা মা চলে এসছে। এই যে আমাদের আয়ুষ কান্না করছে, এই যে মা এসছে, মা এসছে, মা টাইফেল আওয়ার।
খিদে পেয়েছে এখন।
চলো বাদ দিকে।
চলো চল কুমির,
এই চলো তো, আর কিছু দেখবো না, চলো। আমার পারছি না থাকতে।
তুমি তো এক জায়গায় বসো, আমার দেখে আসছি, চলো আসো।
আর কি দেখবা?
আসলাম জলের মাঝখানে একদম সুন্দরবন। দেখুন এই দেখছেন জাল, এর মধ্যেই বাঘ থাকে, এখন আসতে পারছে না, জল কমলে আসবে।
সুন্দরবন শীতের সময়ের জায়গা, শীতের সময় আরাম করুন, আরামের সঙ্গে যায় ইয়ে দেখুন, হরিণ দেখুন, কুমির দেখুন, বাঘও দেখা যায়, রোদ্দুর রোদ্দুরের সাইডে চলে আসে।
এই জালটা দেওয়া হয়েছে বাঘ যেন এপারে না আসতে পারে, কিন্তু আমরা জলের জন্য বাঘ দেখতে পারলাম না। আমরা দেখাচ্ছি সুন্দরবন কত সুন্দর।
আর এই এই যে ভ্যাবসা গরম, এটা থেকে।